স্যান্ডেল দিয়ে কি কখনো ঘর পরিষ্কার করেছেন? যদি না করে থাকেন তো আজকেই করে দেখুন, আপনার ঘর বাড়ি হবে একদম চকচকে ঝকঝকে, যা কখনো হয়নি। সোফা বা ফার্নিচার সরাতে গেলে কি শব্দ হয়? দেয়ালে রং লেগে গিয়েছে? পর্দা কিভাবে রাখবেন বুঝতে পারছেন না? তেল দিয়ে করে নিন দারুণ কাজ। হ্যালো বন্ধুরা, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন আজকে টিপসগুলো শুরু করা যাক। Tips number one,
অনেক সময় দেখা যায় যে সকল বাড়িতে বাচ্চা কাচ্চা থাকে তারা প্রায় সময় দেওয়ালে রং করে কিংবা আঁকাআঁকি করে কিংবা কলম পেন্সিল দিয়ে নানান রকমের আর্ট তারা দেওয়ালে করতে অনেক বেশি পছন্দ করে, কিন্তু সেটা করলে তো দেওয়ালটা অনেক বেশি নষ্ট হয়ে যায়, তো সেক্ষেত্রে কিছুই করণীয় থাকে না। তবে আমরা বড়রা একটু বুদ্ধি খাটালেই কিন্তু এই সকল শখকে প্রাধান্য দিয়ে দেওয়ালের দাগ কিন্তু নিমেষেই তুলে ফেলতে পারি। তো সেটা কিভাবে? যে টুথপেস্ট নিয়ে নিলাম, টুথপেস্ট দিয়ে যে শুধু দাঁত ব্রাশ করা যায় তা কিন্তু নয়, টুথপেস্ট দিয়ে কিন্তু এই ধরনের কাজগুলোও খুব সহজেই করে নেওয়া যায়। তো এখানে আমি সামান্য পরিমাণ টুথপেস্ট দিয়ে
আজকের এই দেওয়ালে লেগে থাকা রংটাকে তুলে নেব। নিয়েছি একটা পরিষ্কার কাপড়, তারপর টুথপেস্টটা ভালোভাবে কাপড়টিতে লাগিয়ে যখন আপনি একটু ঘষাঘষি করবেন দেখবেন কিছুক্ষণ পরেই কিন্তু একদম দাগটা উঠে যাবে। কোনো রকমের কোনো কালো দাগ ছাড়াই কিন্তু রংটা পরিষ্কার হয়ে যাবে। আপনি যদি এই কাজটা অন্য কিছু দিয়ে করেন তাহলে কিন্তু হবে না। Tips নাম্বার টু, ঘরের সুইচ বোর্ডগুলো সবসময় চাপাচাপি করতে করতে কিন্তু এই ধরনের দাগের সম্মুখীন আমরা হয়েই থাকি। দেখা যায় সুইচ বোর্ডটায় খুব বেশি দাগ হয়ে গেছে কিংবা দেখতে ভালো লাগছে না, বাড়িতে ঢুকেই কিন্তু সুইচ বোর্ডটাতেই প্রথমে আমাদের হাত দিতে হয়। তো যাই হোক, যদি আপনার সুইচ বোর্ড নোংরা হয়ে থাকে তো সামান্য পরিমাণ সয়াবিন তেল আপনারা নিয়ে নিতে পারেন। খুবই সামান্য পরিমাণে একটা কাপড়ে সামান্য সয়াবিন তেল নিয়ে তারপর ওই কাপড়টা দিয়ে যখন আপনারা সুইচ বোর্ডটা ভালোভাবে একটু মুছে দেবেন, দেখবেন কোনো রকমের কোনো চাপাচাপি বা ঘষাঘষি ছাড়াই কিন্তু নিমেষেই সুইচ বোর্ডটা একদম পরিষ্কার হয়ে যাবে। ঘর বাড়ি খালি পরিষ্কার রাখলেই হয় না, এই সকল ছোট ছোট জিনিসগুলোও কিন্তু খেয়ালে রাখতে হয়, তাহলেই আপনি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ রূপে গণ্য হবেন। তো এই যে দেখুন, আমি কিন্তু খুব একটা বেশি ডলাডলি বা মোছামুছি করছি না, আলতোভাবে একটু মুছে দিবেন, কয়েকবার তেলটা লাগিয়ে দেবেন, দেখবেন আপনার সুইচ বোর্ড একদম চকচক করবে। আশা করছি পরবর্তী থেকে আপনাদের বাড়ির সুইচ বোর্ডগুলো আর কখনোই নোংরা হবে না। Tips নাম্বার থ্রি, মেয়েদের রান্নাঘরে কিন্তু অনেক কাজ থাকে যা করে শেষ করা যায় না। তো আমি আজকে আপনাদের সাথে একটা tips শেয়ার করব, এটা হয়তো অনেকেরই প্রবলেম, হয়তো অনেকেই এই প্রবলেমের সম্মুখীন হয়েও থাকেন। তো এই যে গ্যাসের যে পায়াগুলো থাকে এগুলো সব সময় টানাটানি করলে এটা কিন্তু অনেক সময় ভেঙে যায় কিংবা নষ্ট হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় ডাল চাল এটা ওটা পড়ে যখন এটা ফ্লোরের সাথে আটকে যায়, সেক্ষেত্রে কিন্তু বেশি টানাটানি করলে অনেক সময় নষ্ট হয়ে যায়। তো খুব সহজ একটা বুদ্ধি, আমাদের বাড়িতে অনেক কৌটার এরকম খালি মুখগুলা কিন্তু পড়ে থাকে, যেগুলো আমরা শুধু শুধু ফেলে দিই কিংবা নষ্ট করি। তো এই যে মুখগুলা সংরক্ষণ করুন, আর এগুলা যদি আপনারা গ্যাসের এই যে পায়ার নিচে একটু লাগিয়ে দেন, গ্যাসটা সামান্য উঁচু করে নিচে দিয়ে দেবেন, তাহলে দেখবেন গ্যাসটা মোছামুছির ক্ষেত্রে যখন এটা টানাটানি করবেন তখন কিন্তু অনায়াসে গ্যাসটা সরে আসবে, কোনো রকমের কোনো সমস্যা হবে না কিংবা আপনার গ্যাসটা কিন্তু ভালো থাকবে। এভাবে করলে আপনার জিনিসটাও সুরক্ষিত থাকবে, কোনো দুশ্চিন্তাও থাকবে না। তাছাড়া আপনার গ্যাসের আশেপাশে কিন্তু আপনি অনায়াসে মুছে নিতে পারবেন। এতে করে আরও একটু উপকার হবে, কিন্তু আপনার বাড়িতে তেলাপোকা, টিকটিকের এগুলোর উপদ্রব কমে যাবে। Tips নাম্বার ফোর, বাড়িতে নানান রকমের এই ধরনের ফার্নিচার তো থেকেই থাকে, যেগুলো অতিরিক্ত ভারী হয়, সব সময় কিন্তু টানাটানি করা যায় না। তো এখানেও কিন্তু আমরা একটা tips ফলো করতে পারি। তাছাড়াও এটা যখন টানবেন তখন কিন্তু অনেক সময় শব্দ হয়, যেটা খুবই বিরক্তিকর, কিংবা নিচের তলায় যদি কোনো মানুষ থাকে তারাও কিন্তু বিরক্ত হন। এখানেও কিন্তু আমরা সেম কাজটা করে নিতে পারি। তো সেটা হলো যে কোনো কৌটা বা বয়মের মুখগুলা নেবেন এবং তারপর এই যে সোফাটা হালকা একটু উঁচু করে নিচে দিয়ে দিবেন, তাহলে দেখবেন আর কখনোই কিন্তু শব্দ হবে না। আর আপনিও কিন্তু ফার্নিচার সরিয়ে ভালোভাবে জিনিসটা পরিষ্কার করে নিতে পারবেন। Tips নাম্বার ফাইভ, আমাদের জানালার পর্দাগুলা আমরা নানানভাবে একটু সুন্দর করে রাখার চেষ্টা করি, যেটা কোনোভাবেই পসিবল হয় না। তাছাড়াও এই যে পর্দায় যে লাগানোর ক্লিপগুলা কিনতে পাওয়া যায় সেগুলোও কিন্তু বেশ ভালো চড়া দামে বিক্রি হয়। তো ঘরে থাকা খুবই সুন্দর একটা জিনিস দিয়ে কিন্তু আমরা পর্দাটাকে গুছিয়ে ফেলতে পারি। এতে করে আশেপাশে শোপিস রাখলেও কিন্তু বাতাসে পর্দা লেগে ভেঙে যাওয়ার হাত থেকেও বাঁচবে। তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমি এখানে নিয়েছি আমার একটা পরে থাকা চুড়ি, যেটা আমি আর পরি না। তো যেহেতু এটা পরেই ছিল, ভাবলাম কোনো একটা কাজ করা যাক, এটা তো এখনও সুন্দর আছে। এরপর আমি পর্দাগুলাকে হালকা করে একটু কুচি করে নিলাম। এরপর আমার হাতের যে ব্যাঙ্গেলটা ছিল সেটা কিন্তু লাগিয়ে দিয়েছি। এটা দেখতে যতটা না সুন্দর লাগবে কেউ দেখে কিন্তু বুঝতেই পারবে না যে এটা আমার ব্যাঙ্গেল ছিল বা আমি এটা হাতে পরতাম। এটা দেখতেও যেমন সুন্দর লাগবে, পাশাপাশি আপনার পর্দাটা কিন্তু একটা সুন্দর রূপ পেল। ঘর ডেকোরেশন করার ক্ষেত্রে অনেক কিছু লাগে, সেক্ষেত্রে এই সকল ছোট ছোট ট্রিক্স যদি আপনি ঘর সাজানোর ক্ষেত্রে অ্যাপ্লাই করেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা ব্যাপার। Tips নাম্বার সিক্স, আমাদের বাড়িতে এই ধরনের পন্স পড়েই থাকে যেগুলো আমরা পরি না, অনেক সময় দেখা যায় এগুলো ছিঁড়েও যায়। তো যেই সব পন্স আমরা পরি না কিংবা ছিঁড়ে যায় সেগুলা কিন্তু অনেক সময় আমরা ফেলেই থাকি। এই যে ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু আমরা অনেক কাজে লাগাই নিতে পারি, যেটা আপনারা কিন্তু কল্পনাও করতে পারবেন না। তো এইগুলো তো আপনারা সবাই জানেন, থালা বাসন মাজার যেই মাজুনিগুলো থাকে সেইগুলা। তো আমি এখানে একটা মাজুনি নিয়ে নিলাম, আর এটা দিয়ে আমি কি করব আপনি কিন্তু দেখলে অবাক হয়ে যাবেন। অব- তো ভিডিওটা স্কিপ না করে কিন্তু অবশ্যই দেখতে হবে। এরপর মাজনিটাকে আমি দুইটা রাবার দিয়ে ভালোভাবে টাইট করে বেঁধে নিলাম। আপনি চাইলে এখানে সেলাই করে নিতে পারেন, আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে রাবার দিয়ে নিচ্ছি। সেলাই করলে কিন্তু জিনিসটা অনেক বেশি মজবুত হবে। তো এখন দেখুন এটা দিয়ে কি করা যায়। আমাদের রান্নাঘর কিংবা বাথরুমের টাইলসগুলো কিন্তু অনেক বেশি নোংরা হয় এবং ঘন ঘন পরিষ্কার করতে হয়। আপনারা যদি এইভাবে করে স্যান্ডেলের সাহায্যে টাইলসগুলো ক্লিন করেন তাহলে কিন্তু আপনার হাতে কোনো রকমের কোনো হারপিক, ভিক্সল কিংবা সাবান পাউডার কোনোটাই কিন্তু লাগবে না। এখানে আমি আমার সিঙ্কটা পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি, আমি জাস্ট বোঝানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত অনায়াসে কত সহজে আমরা কিন্তু আমাদের সিঙ্কের এরিয়াটা ভালোভাবে ক্লিন করে নিতে পারবো। জিনিস বড় হলে ভালোভাবে কিন্তু ধরে পরিষ্কার করা যায়, তাছাড়াও আমাদের হাতের ক্ষতিও কিন্তু হবে না। এছাড়াও আমি আরও কয়েকটা টেকনিক আপনাদের সাথে শেয়ার করছি। এখানে নিয়েছি আমি কয়েকটা নেটের ব্যাগ। এই নেটের ব্যাগ দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করার কাজে ব্যবহার করা যায়। এটাও আমি সেমভাবে রাবার দিয়ে বেঁধে নিয়েছি। এখন এটা দিয়ে আপনারা কি পরিষ্কার করতে পারবেন, বেসিংয়ের ভেতরটা আপনারা এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন। তাছাড়াও অনেক সময় আমাদের বালতি পরিষ্কার করা লাগে, সেটাও কিন্তু এভাবে করে পরিষ্কার করা সম্ভব। এছাড়া টাইলসের ফাঁকে ফাঁকে যে ময়লাগুলো থাকে সেগুলো হাত দিয়ে পরিষ্কার করতে খুবই ঘেন্না লাগে। আপনারা যদি এইভাবে পরিষ্কার করেন তাহলে কিন্তু কোনায় কোনায় পরিষ্কার হয়ে যাবে। এছাড়াও আমি এখানে নিয়েছি একটা ফেলে দেওয়া বাচ্চাদের প্যান্ট, এর মধ্যে আমি স্যান্ডেলটাকে ভরে নিলাম। এখন কি করব আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। এটা দিয়েও কিন্তু আমরা ঘর বাড়ি মোছামুছি করতে পারি। অনেক সময় দেখা যায় যারা হাত দিয়ে ঘর মোছেন, সেক্ষেত্রে আপনারা যদি এইভাবে স্যান্ডেল ভেতরে দিয়ে ঘরটা মোছামুছি করেন, দেখবেন অন্য অন্য সময়ের তুলনায় আপনার কিন্তু ঘরটা অনেক বেশি পরিষ্কার হবে এবং দ্রুত মোছা হবে। তাছাড়াও আপনার হাতে কিন্তু কোনো রকমের কোনো ব্যথা বা কোনো রকমের ময়লাও কিন্তু লাগবে না। খুব সহজে কিন্তু ঘর আপনারা পরিষ্কার করে নিতে পারবেন শুধুমাত্র এই একটা ফেলে দেওয়া স্যান্ডেল দিয়ে। আশা করছি প্রত্যেকটা tips আপনাদের প্রত্যেকের অনেক উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।